মৌলানা রফিকুল্লাহ আফসারী সাহেব, মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারী সাহেব কথা বলেছেন, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ সময় উপযোগী প্রয়োজনীয় কথা বলেছেন মুহাদ্দিস আবু নসর আশরাফি হাফিজাহুল্লাহ। তো আমার তো মনে হয় কথা আমার যা বলার তা সব হয়ে গেছে। অত্যন্ত জ্ঞানী মানুষ এবং সময় উপযোগী কোরআন থেকে মেসেজ দেন, কোনো হাসি তামাশা, কোনো অহেতুক অপ্রয়োজনীয় কথাবার্তা ইত্যাদি বলে যিনি আসর জমাতে চান না। আমার অত্যন্ত পছন্দের একজন আলেম মুহাদ্দিস আবু নসর নসর আশরাফি। তিনি শুধু আবু নসর আশরাফি নন, তার আব্বা এই বাংলাদেশের বড় একজন বুজুর্গ এবং বড় একজন শেখুল হাদিস। কারিম ইবনুল কারিম, বাবাও যেরকম আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে উপযুক্ত সন্তান দিয়েছে, সন্তানও এমন, আল্লাহ তাআলা তার কণ্ঠকে মৃত্যু পর্যন্ত যেন দারাজ রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। দিনের কথা বলার জন্য, বাতিলের সামনে সত্য তুলে ধরার জন্য এরকম দুই চারটা সিংহ শাবক দরকার, যারা অর্থের পিছনে দৌড়ায় না, আদর্শের পিছনে দৌড়ায়। কিন্তু অনেক বক্তা আছে শুধু অর্থের পিছনেই দৌড়ায়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন।